অন্তরকলজের ব্যাখ্যা এই অধ্যায়ের MCQ যেগুলো আছে, এই MCQগুলো আজকে করব। 1 নম্বর যেটা আছে, এক্স বিন্দুতে এক্সের সাপেক্ষে, এক্স বিন্দুতে এক্সের সাপেক্ষে ওয়াই সমান এফ এক্স অপেক্ষকের পরিবর্তন হার। তো এক্স বিন্দুতে এক্সের সাপেক্ষে ওয়াই সমান এফ এক্স অপেক্ষকের পরিবর্তন হার যেটা, তাকে আমরা ডিওয়াই ডিএক্স বা এফ ড্যাশ এক্স দ্বারা প্রকাশ করি। এক্স বিন্দুতে এক্সের সাপেক্ষে ওয়াই সমান এফ এক্স অপেক্ষকের পরিবর্তন হার যেটা, তাকে আমরা এফ ড্যাশ এক্স দিয়ে লিখি। তাহলে এখানে এই এফ ড্যাশ এক্স কিন্তু কোনো অপশনে মিলছে না, এটা তাহলে অ্যান্সার হবে অপশন ডি, অ্যান্সার হবে এখানে অপশন ডি। এরপর নাম্বার 2 যেটা আছে, y equals to 1 by root x plus 1, এইটা হলে এক্স সমান তিনে, এক্স সমান 3 বিন্দুতে এক্সের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন হার। তা এক্সের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন হার যেটা, সেটাকে আমরা ডিওয়াই ডিএক্স বা এফ ড্যাশ এক্স দ্বারা প্রকাশ করি। তো এটা হচ্ছে, এটা root 1 by root x plus 1, এটাকে আমরা লিখতে পারি x plus 1 to the power minus 1 by 2। তাহলে এখানে আমরা ডিওয়াই ডিএক্স বা এফ ড্যাশ এক্স বের করব। এই ডিওয়াই ডিএক্স বা এফ ড্যাশ এক্সই হলো এক্সের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন হার। তো এখানে x to the power n আকারে ডেরিভেটিভ করব। প্রথমে n into x to the power n minus 1 into এখানে এক্স প্লাস ওয়ানের আবার ডেরিভেটিভ সঙ্গে গুণ করতে হবে। তাহলে minus 1 by 2 x plus 1 to the power এখানে মাইনাস 3 বাই 2, আর এখানে ডেরিভেটিভ হবে এক্স প্লাস ওয়ানের ডেরিভেটিভ 1।
Equals to minus 1 by 2, এটা পাওয়ারটা নিচে গেলে আবার প্লাস হয়ে যাবে। এখানে এক্স সমান 3 বিন্দুতে বের করতে হবে, এক্স সমান 3 বিন্দুতে। তাহলে dy dx at x equals to 3 এটা সমান হবে minus 1 by 2 into 3 plus 1 to the power 3 by 2 equals to minus 1 by 2 into 4 to the power 3 by 2 equals to minus 1 by 2 into এটা হচ্ছে 2 square into 3 by 2, এখানে 2 ক্যান্সেল হবে, equals to minus 1 by 2 into এখানে হচ্ছে 2 cube equals to minus 1 by 2 into 8 equals to minus 1 by 16। তো মাইনাস 1 বাই 16 এই অপশনটা আছে, অ্যান্সার হচ্ছে অপশন সি। এরপর 3 যেটা আছে, নাম্বার 3 যেটা আছে, এখানে দেওয়া আছে y equals to 2x minus এক্সের স্কোয়ার, এই অপেক্ষকের x সমান 4-এ পরিবর্তন হার, অর্থাৎ এটা আগের মতো same problem, dy dx equals to এগুলোর derivative 2 into d dx x minus, তাহলে এখানে পাবো 2 into 1 minus 2x equals to 2 minus 2x। তো x equal to 4-এ পরিবর্তন হার বের করতে হবে, তাহলে dy dx at x equal to 4 equals to হবে 2 minus 2 into 4 equals to 2 minus 8 equals to minus 6। এখানে অ্যান্সার হবে তাহলে অপশন বি, অ্যান্সার হচ্ছে অপশন বি।
এরপর নাম্বার 4 যেটা আছে, ওয়াই সমান, এখানে যেটা দেওয়া আছে ওয়াই সমান এফ এক্স, যদি এক্স এর একটি অন্তর্কলনযোগ্য অপেক্ষক হয় তবে a f x equals to x plus delta x f dash equals to f dash x delta x বা f x plus delta x equals to f x plus f dash x into delta x. তো এখানে এই বি অপশনটা এখানে অ্যান্সার হবে, এই বি অপশনটা এখানে অ্যান্সার হবে। তো এখানে বি অপশনটা অ্যান্সার কিভাবে আসছে সেটা একটু ব্যাখ্যা করা যাক। এটা আমরা জানি যে ডেল্টা ওয়াই এটা ইকুয়ালস টু হয় f dash x plus sorry f dash x into delta x plus epsilon into delta x, যেখানে এপসাইলনটা খুব ক্ষুদ্র, যেখানে এপসাইলন টেন্ডস টু 0 যখন delta x tends to 0। তাহলে এখানে যেহেতু ডেল্টা টেন্ডস টু 0 যখন delta x tends to 0, তাহলে এখানে এই যে গুণফল, এই গুণফলটা হবে খুব ক্ষুদ্র, গুণফলটা খুব ক্ষুদ্র হবে। তাহলে আমরা পাবো যে delta y equals to f dash x into delta x. তাহলে এবার ডেল্টা ওয়াই সমান আমরা জানি f x plus delta x minus f x, এটা সমান হচ্ছে ডেল্টা ওয়াই। তাহলে f dash x into delta x বা f x plus delta x equals to f x plus f dash x into delta x. তাহলে এখানে অ্যান্সার হচ্ছে তাহলে অপশন বি, এই অপশনটা আছে অপশন বিতে, অ্যান্সার হচ্ছে এখানে অপশন বি।
নাম্বার 5 যেটা দেওয়া আছে লগ সাইন এক্সের অবকল, এটা ওয়াই সমান হচ্ছে লগ সাইন এক্স, তাহলে ডিওয়াই ডিএক্স এটা লগ এক্সের ডেরিভেটিভ, প্রথমে ওয়ান বাই এক্স অর্থাৎ ওয়ান বাই সাইন এক্স এবং সাইন এক্সের আবার ডেরিভেটিভ সমান হচ্ছে cos x by sine x equals to cot x। তাহলে dy এটা সমান হচ্ছে f dash x into dx। তো এফ ড্যাশ এক্স এটা হচ্ছে এফ এক্স আর এইটা সমানই হচ্ছে এফ ড্যাশ এক্স। তাহলে এখানে পাবো কট এক্স ইন্টু ডিএক্স। তাহলে কট এক্স ইন্টু ডিএক্স, তাহলে এই অপশনটা হচ্ছে অপশন সি। এরপর 6 যেটা আছে, 6-এ যেটা আছে 10 সেমি বাহু বিশিষ্ট কোনো একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য পরিমাপের ত্রুটির পরিমাণ 0.05 হলে সেমি হলে তার ক্ষেত্রফল পরিমাপে আসন্ন ত্রুটির পরিমাপ। তাহলে এখানে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, ধরি বাহুর দৈর্ঘ্য এখানে x semi, তাহলে ক্ষেত্রফল এ এটা সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার বর্গ একক। এবার এখানে বলা আছে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি অর্থাৎ ডেল্টা এক্স, এটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি। দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি দেওয়া আছে 0.05, তাহলে ক্ষেত্রফল পরিমাপে ত্রুটিটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে এবার ডিএ ডিএক্স বের করব। dA dx equals to ddx x square equals to 2x। তাহলে ডিএ যেটা, সেটা হচ্ছে dA dx into delta x, এটা হচ্ছে ক্ষেত্রফল পরিমাপে ত্রুটি। তো ডিএ ডিএক্স এখানে আছে 2x into delta x, তাহলে এখানে 2, এবার বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল 10 এবং ডেল্টা এক্স হচ্ছে 0.05, তাহলে এখানে পাচ্ছি 20 ইন্টু 5 বাই 100, তাহলে এখানে পাচ্ছি 1 বর্গ সেমি। তাহলে এটা অ্যান্সার আসবে অপশন ডি, অ্যান্সার হবে এখানে অ্যান্সার অপশন ডি। এরপর 7 যেটা আছে, এক্স সমান 2 এবং এক্স সমান 5-এর মধ্যে ওয়াই সমান এক্স স্কোয়ার অপেক্ষকের গড় পরিবর্তন হার এবং এক্স সমান 2-এ পরিবর্তন হার, গড় পরিবর্তন হার, এটা নাম্বার 7। গড় পরিবর্তন হার আমরা জানি যে গড় পরিবর্তন হার এটা সমান হয় delta y by delta x. এখানে ডেল্টা এক্স যেটা, ডেল্টা এক্স হচ্ছে এক্সের প্রাথমিক মান, ডেল্টা এক্স যেটা, এটা এক্সের অন্তিম মান মাইনাস প্রাথমিক মান, x1 minus x0। তো x1 মানে অন্তিম মান 5 আর প্রাথমিক মান এখানে 2, অর্থাৎ ডেল্টা এক্স এখানে 3। এবার এক্স সমান যখন 2, এক্স সমান 2 হলে ওয়াই সমান তখন 2 স্কোয়ার অর্থাৎ 4, আর এক্স সমান 5 হলে y equals to 5 square equals to 25। তাহলে ডেল্টা ওয়াই ডেল্টা ওয়াই ইকুয়ালস টু এই ওয়াইয়ের অন্তিম মান মাইনাস প্রাথমিক মান, 25 minus 4 equals to 21। তাহলে delta y by delta x equals to 21, R delta x ছিল এখানে 3 ইকুয়ালস টু 7। তাহলে গড় পরিবর্তন হার এটা হলো 7। আর আরেকটা বলা আছে এক্স সমান 2-এ তার পরিবর্তন হার। তাহলে এখানে আমাদের এটা ডেরিভেটিভ করতে হবে। ওয়াই ইকুয়ালস টু এখানে ছিল y equals to x square, তাহলে dy dx equals to 2x। তাহলে dy dx at x equals to 2, x equal to 2, সেটা হবে 2 into 2 equals to 4। এটা হচ্ছে এক্স সমান 2-এ তার পরিবর্তন হার। তাহলে এখানে অ্যান্সার হবে, অ্যান্সার এখানে 7, 4, অর্থাৎ বি অপশন এখানে অ্যান্সার হবে 7, 4। এরপর 8 যেটা আছে, টি সেকেন্ড সময়ে কোনো কণার বেগ প্রতি সেকেন্ডে ভি ফুট হলে v equals to 6 t square minus 2 t cube হয়। টি সমান 4 সেকেন্ড সময়ে কণার ত্বরণ কত হবে? তো এখানে আমার দেওয়া আছে যেটা v equals to 6 into t square 2 t cube। তাহলে ডিভি ডিটি বের করবো। তো 6 into 2t minus 2 into 3 t square equals to 12t minus 6 t square। এখানে ভি হচ্ছে বেগ এবং ভিকে যদি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করা যায় তাহলে বেগ পরিবর্তনের হার অর্থাৎ ত্বরণ পাওয়া যাবে, বেগ পরিবর্তনের হার অর্থাৎ ত্বরণ পাওয়া যাবে। তাহলে ডিভি ডিটি এখানে বলা আছে টি সমান 4, টি সমান 4 equals to 12 into 4 minus 6 into 4 square equals to 48 minus এটা হবে 6 into 16, 48 minus 96 equals to minus 48। এখানে ফুট দেওয়া আছে, তাহলে ফুট per second square, -48 foot per second square. অর্থাৎ এখানে অ্যান্সার হবে অপশন ডি। 9 যেটা আছে, আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন যথাক্রমে এস ও ভি হলে এর নিচের কোনটা ঠিক হবে? এখানে ডেরিভেটিভগুলো আছে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ। তো এখানে নাম্বার 9, তাহলে গোলকের ব্যাসার্ধ এখানে দেওয়া আছে আর, তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এটা সমান হয় 4 পাই আর স্কোয়ার, আর আয়তন সমান হয় 4/3 পাই আর কিউব। তো এইটাকে ধরি আমরা এস আর এটাকে ধরি ভি। তাহলে ডিএস ডিটি সমান 4 পাই এখানে আর স্কোয়ারের ডেরিভেটিভ হবে টি এর সাপেক্ষে, তাহলে 4 পাই এখানে 2r into আর এর ডেরিভেটিভ অর্থাৎ ডিআর ডিটি, আর ডিভি ডিটি এটা সমান হবে 4/3 পাইটা এখানে কনস্ট্যান্ট আছে, এখানে ডেরিভেটিভ করব আর কিউবের, তাহলে 4/3 into 3 r square into r এর ডেরিভেটিভ, যেহেতু টি এর সাপেক্ষে করছি সেই জন্য আর এর ডেরিভেটিভ আবার গুণ হবে। এবার এখানে ডিভি ডিটি বাই করব ডিএস ডিটি, তো এটা করলে 4 pi by 3 into 3 r square dr dt by হবে 4 pi into 2r dr dt। তো এখানে ডিআর ডিটিটা কাটবে আর এখানে পাই এবং পাই কাটবে, এখানে 3 3 ক্যান্সেল হবে, এর ফলে 4 এখানে পাই 4টাও ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে পাচ্ছি এটা আর স্কোয়ার এবং আর এটা কাটাকুটি হবে, ফলে এটা থাকছে আর বাই 2। তাহলে এখানে পাবো যে ডিভি ডিটি ইকুয়ালস টু হবে R by 2 into DS DT. তাহলে পাওয়া গেল এখানে ডিভি ডিটি, এখানে এই 2 বাঁ দিকে গুণ হবে, তাহলে 2 ডিভি ডিটি ইকুয়ালস টু পাওয়া যাচ্ছে আর ইন্টু ডিএস ডিটি। তো এরকম অপশন আছে অপশন ডিতে, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি, এটা হচ্ছে অ্যান্সার। এখানে নাম্বার 10 যেটা ছিল, নাম্বার 10 এটায় দেওয়া ছিল লগ ই বেস 10.01 এর মান, যেখানে log e base 10 equals to 2.303। তো এখানে আমরা এফ এক্সটাকে ধরি লগ ই বেস এক্স, তাহলে এফ এক্সের ডেরিভেটিভ করলে পাবো 1 বাই এক্স। তো এবার এখানে আমরা এটা জানি যে এই সূত্র আছে f x plus delta x equals to f x plus f dash x plus del into delta x. তো এফ এক্স এখানে হচ্ছে লগ ই বেস এক্স আর এফ ড্যাশ এক্স হচ্ছে 1 বাই এক্স ইন্টু এখানে এই ডেল্টা এক্সটা আছে। এবার এক্সের জায়গায় আমরা ধরি 10 এবং ডেল্টা এক্স ধরি 0.01, যেহেতু আমার মান বের করতে হবে লগ 10.01, এক্সটাকে ধরি 10 আর ডেল্টা এক্সটাকে ধরি 0.01, তাহলে এই দুটো যোগ করলে আমরা পাবো 10.01। তাহলে এখানে এবার এই রাশিমালাতে এখানে বসালে এক্সের জায়গায় 10, ডেল্টা এক্সের জায়গায় 0.01 আর এফ এক্স এখানে হচ্ছে লগ ই বেস 10 আর এক্স হচ্ছে 10, 1 by 10 into 0 point এটা। তো এখানে আমরা পাবো এফ 10.01 আর লগ ই বেস 10 এর মান দেওয়া ছিল 2.303, আর এটা 10 দিয়ে ভাগ করলে এটা পয়েন্টটা বাঁ দিকে আর এক ঘর সরে আসবে। তাহলে এই দুটো যোগ করে পাচ্ছি 2.304, আর এখানে এফ 10.01, অর্থাৎ এখানে আমরা ধরেছি কি যে এফ এক্স সমান এইটা, তাহলে এফ 10.01 মানে হবে লগ 10.01, তাহলে লগ 10.01 হচ্ছে 2.304।